একটা গ্রাম ছিল পাহাড়ের পাশে, নাম সোনাঝুরি। গ্রামের সবাই সুখে শান্তিতে থাকত, কিন্তু গ্রামের পেছনে সেই অন্ধকার পাহাড়ে কেউ যেত না। লোকজন বলতো, ওখানে এক রাক্ষস থাকে, রাত হলে তার চোখ জ্বলে আগুনের মতো। একদিন গ্রামের তিন সাহসী বাচ্চা তানিম, লুবনা আর রাহুল ঠিক করল, তারা দেখবে রাক্ষসটা শক্তি আছে কিনা। তারা রাতে হাতে লণ্ঠন নিয়ে পাহাড়ের দিকে রওনা দিল। চারদিকে শুধু ঝিঁ ঝিঁ পোকার ডাক, বাতাসে অদ্ভুত গন্ধ। পাহাড়ের গুহায় ঢুকতেই একটা গর্জন শুনে লুবনা চিৎকার করে উঠল, রাক্ষস! গুহার ভেতর থেকে বেরিয়ে এলো বিশাল ছায়া। সবাই ভয় পেয়ে পালাতে চায়, কিন্তু তানিম থেমে বলল, ভয় পেও না, আলো জ্বালাও। লণ্ঠনের আলো পড়তেই দেখা গেল ওটা রাক্ষস নয়, এক বৃদ্ধ মানুষ। মাথায় পশুর চামড়া, চোখে লাল আলো। বৃদ্ধ বলল, আমি রাক্ষস নই, আমি পাহাড়ের রক্ষক। মানুষরা এই পাহাড়ের গাছ কেটে ফেলছিল, তাই আমি ভয় দেখাতাম। বাচ্চারা অবাক। তারা প্রতিজ্ঞা করল, আমরা সবাইকে বলবো এই পাহাড়কে কেউ আর কেটে ফেলবে না। তারপর থেকে রাক্ষস পাহাড়ের রহস্য সবাই জেনে গেল, আর সেই বৃদ্ধকে গ্রামের সবাই বনরক্ষক দাদু বলে ডাকত। গল্পের শিক্ষা: ভয় অনেক সময় অজ্ঞানতার ফল। সত্য জানলে রাক্ষসও হয় বন্ধু।